সেম।
ডিসপ্লে কালার কন্ট্রাস্ট একটু দেখেন, একদম সেম, একদম সেম, ঠিক আছে।
পুরা সেম। এর 56 জিবি।
আচ্ছা, নাথিং 3 8 জিবি 256 জিবি মানে 28,000 টাকা, আনকমন ডিভাইস। স্যামসাং S25 আলট্রার তার ক্যামেরা নিয়ে কথা বলতে হবে না, এটা ক্যামেরা একদম টপ নচ ক্যামেরা, ঠিক 12 512 জিবি ভাই।
হুম হুম 12। জি, এর লেগে মনে হয় রিকোয়েস্টটা করে লাইছেন বলে।
আচ্ছা, 12 জিবি 500। আচ্ছা, তো পোকো X6 Pro 8 GB 256 GB box charger সহ অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
এক 8 জিবি 128 অনলি 20,000 টাকা।
6 8 128 জিবি অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকা।
আর Realme 12 Pro 8 GB 256 GB only 22,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে। স্ন্যাপড্রাগন 8 এলিট, 6000 এমএএইচ এর big battery, 16 GB RAM, 512 GB storage, 12 GB 256 GB box charger সহ অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
Record breaking price. দেখেন Realme P3 Ultra 8 128 only 28,000 টাকা, 8 GB 256 GB physical dual SIM, এটা কিন্তু আপনি 20,000 টাকা পাবেন।
500 টাকা।
তাহলে S50 fusion 12 GB 256 GB only 23,000 টাকায়, 5000 অনলি 16,500,
জি, 500 টাকা। আর এটা দিব অনলি 17,500 টাকা।
অনলি 24,000 টাকা, 8 256 জিবি, তাই না?
জি, 8 256 জিবি।
আচ্ছা, কিউরের।
একটু দেখেন, আমি এর আগেও একটা ডিভাইস পাইছি কিন্তু এত ফ্রেশ পাইনি, এটা ফ্রেশ পাইছি অনেক।
আচ্ছা, এত ফ্রেশ। আচ্ছা, মার্ক 4 6 128 অনলি কিন্তু 12,500 টাকা।
জি,
অস্থির লেভেলের কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস কিন্তু। আচ্ছা, আইফোন 14 অনলি কিন্তু 48,000 টাকা, তাই না?
আছে অনলি 48,000 টাকা। জি আছে দুইটাই 86 ব্যাটারি হেলথ এবং
আচ্ছা, অনলি 15 প্রো ম্যাক্স। আচ্ছা, সিক্স আজকে অনলি 21,000 টাকা, একদম top notch fresh condition.
জি
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক Level 4 ব্লকে, সব শিকদার ইন্টারন্যাশনাল আমানা টেক বাড়ি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে, একদম নতুনের মতন। আর প্রাইসগুলো মাশাআল্লাহ ভালো থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, টানে দেখলে কিন্তু অফারগুলো মিস করবেন। সেক্ষেত্রে অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন আজকের ভিডিও। আর আজকের ফুল রিজার্ভ করবে এই শপের আমাদের প্রিয় মুখ রিফাত ভাই।
রিফাত ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অনেকদিন পরে,
তো অনেকদিন পরে আসা হয়েছে, মাঝখানে কিছুদিন শারীরিকভাবে অসুস্থ ছিলাম, জ্বর গেছে আমার, আর একটু মানসিকভাবে একটু অসুস্থ ছিলাম। যাই হোক, আজকে আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর আমার সার্ভিসের ব্যাপারে আপনারা যারা আমার থেকে ইতিমধ্যে প্রোডাক্ট পারচেস করছেন সবাই জানেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকবে, এটা আমার মেমোতে লেখা থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন। স্পেশালি পিক্সেল এবং হলো যে সনির ফোনের ক্ষেত্রে নেটওয়ার্ক ইস্যুতে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আইফোনের ব্যাটারি হেলথের উপর 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে যদি অস্বাভাবিকভাবে ডিভাইসটির ব্যাটারি হেলথ কমে,
মানে আপনি দেখা যায় 15 দিন, 10 দিন, এক সপ্তাহ না, 2 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তাই না ভাই?
গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ফোন আমি একেবারে নিঃসংকোচে বলবো যে অরিজিনাল 100%। আমরা অনেকে আপনারা জানেন যে মার্কেটে রিফারবিশ সেল করে, রিফারবিশ থেকে আমরা না হলেও 200 কদম, মানে 200 কদম সরে থাকি সবসময়। কারণ রিফারবিশড ফোন আসলে আপনি কষ্টের টাকা দিয়ে একটা ফোন কিনবেন, আর আমরা যারা এই ফোনগুলো কিনি বেশিরভাগই আমরা দেখা গেছে যে প্রতি মাসের ইনকাম থেকে অল্প অল্প করে জমায়ে একটা ফোন কিনি, এটা অনেক কষ্টের টাকা। এই ডিভাইস এত কষ্টের টাকা দিয়ে যদি আপনি একটা অরিজিনাল জিনিস কিনতে এসে প্রতারিত হয়, রিফারবিশড জিনিস নেন, এটা আসলে রাতে আমারও ঘুম হয় না। এই জিনিসটা যখন একটা কাস্টমারের সাথে আমরা করি, আসলে এটা ঠিক না। তো যাই হোক,
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন,
আমাদের লোকেশন হলো Jamuna Future Park, level 4, block A, shop number 05-2B। আর বাংলাদেশের 64 জেলায় যারা কুরিয়ার নিতে চাইবেন অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, দেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানবেন, এরপর আপনারা অ্যাডভান্স করবেন। যেই 2040 টাকা হোক 1020 টাকা অ্যাডভান্স করতে হয়।
প্রয়োজনে ভাইরে দেখে তারপরে আপনি অ্যাডভান্স করতে পারেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি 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 অবশ্যই।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি, প্রথমত আইফোন নাকি স্যামসাং, কোনটা দিয়ে শুরু করব?
স্যামসাং দিয়ে শুরু করেন ভাই।
স্যামসাং।
আচ্ছা
আচ্ছা, স্যামসাং S25 ultra, 12/256 GB, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতোই।
আচ্ছা, স্যামসাং S25 ultra 12 GB 256 GB, একেবারে fresh condition,
এই ডিভাইসটার আমরা প্রাইস দিচ্ছি অনলি 93,000, অনলি 93,000 টাকা।
অনলি 93,000, অনলি 93,000 টাকা, best price.
জি, 100% best price.
আচ্ছা, 100% বেস্ট প্রাইস কিন্তু।
এরপর গ্যালাক্সি S23, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখেন, আচ্ছা ক্যামেরা একটু দেখাই দিই নাকি? আচ্ছা, তো স্যামসাং S25 ultra 12/256 only 93,000 টাকায়।
জি,
আচ্ছা, স্যামসাং S25 আলট্রার তো আর ক্যামেরা নিয়ে কথা বলতে হবে না, এটা ক্যামেরা একদম টপ নচ ক্যামেরা, ঠিক আছে?
হুম হুম টপ নচ ক্যামেরা।
ওয়াইড অ্যাঙ্গেল বলেন, আর ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু 50 মেগাপিক্সেল করছে, আর 5 আলট্রা আইসাই কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলটা ইনক্রিজ করছে স্যামসাং, ঠিক আছে?
জি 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 জি।
আপনি ভিডিওতে 50 মেগাপিক্সেল পর্যন্ত ওয়াইড অ্যাঙ্গেলের সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপর গ্যালাক্সি S23, Galaxy S23 আমাদের কাছে দুইটা কালার আছে, 8/256 জিবি, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
আচ্ছা, গ্যালাক্সি S23 8 GB 256 জিবি। আচ্ছা, ডুয়েল সিম। আচ্ছা, এই সিম
এই ডিভাইসগুলোর এখন আমরা প্রাইস রাখছি অনলি 38,500 টাকা।
অনলি 38,500।
জি, মার্কেটে 8/128 জিবি 40,000 সেল করে, আমি মনে করি যে মার্কেটে বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটে বেস্ট প্রাইস তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা,
মাঝখানে একটা কথা বলে রাখি, এটা একটু ইয়াতে দিয়ে দিয়েন। এটা হলো যে আপনারা অনেকে ভয় করতেছেন যে 16 ডিসেম্বরের একটা ঘোষণা নিয়ে। 16 ডিসেম্বরের আগে আপনার যত ফোন কেনার কিনে ফেলেন, এই যে আমাদের ইউজ ফোনগুলো, এগুলো কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না, কারণ এই ফোনগুলো 16 ডিসেম্বরের আগেই হলো যে অ্যাক্টিভ। 16 ডিসেম্বরের আগে অ্যাক্টিভ হওয়া সব ফোন আজীবন আপনি চালাইতে পারবেন, এগুলোর উপর কোনো প্রকার নিষেধাজ্ঞা জারি হবে না, এটা একবারে স্পষ্টভাবে সরকার বলে দিছে। তো আপনারা 15 তারিখ, 15 ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত যত ফোন কিনবেন এগুলো আজীবন বাংলাদেশের নেটওয়ার্কে অ্যাক্টিভ থাকবে, বাংলাদেশের নেটওয়ার্ক কর্তৃক কোনো প্রকার প্রবলেম হবে না। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন, খুব সহজে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, এরপর আমরা দেখাই গ্যালাক্সি S21, 8/256 GB, কালারটা দেখেন জোস আছে।
Galaxy S21। আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা ফিজিক্যালি ওয়ান সিম, একটাই সিম এটাতে পাবেন, সিঙ্গেল সিম। এই ডিভাইসটা আমরা রাইট now price দিচ্ছি অনলি 24,000 টাকা।
অনলি 24,000।
জি,
আচ্ছা, 24,000 টাকা গ্যালাক্সি S21 8 GB 256 GB.
S21। জি, নেক্সট আমরা দেখবো হলো গ্যালাক্সি A54।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা? আচ্ছা, গ্যালাক্সি A51।
Galaxy A54 8/256 GB physical dual SIM.
আচ্ছা,
মার্কেটে 8/256 জিবিও পাওয়া টাফ এবং ফিজিক্যাল ডুয়েলও পাওয়া টাফ।
পাওয়াটা হ্যাঁ,
আমার কাছে দুইটাই আছে, প্রাইস দিচ্ছি অনলি 23,500 টাকা।
তাহলে 23,500।
জি,
আচ্ছা, গ্যালাক্সি A54 only 23,500 টাকা, 8 GB 256 GB physical dual SIM.
only 23,500 টাকা।
এটা কিন্তু আপনি 20,000 টাকা পাবেন, ঠিক আছে? ওইটা পাবেন 6/128 সিঙ্গেল সিম।
জি, সিঙ্গেল সিম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেবো গ্যালাক্সি A35। দুইটা ডিভাইস আছে,
আচ্ছা আচ্ছা, দুইটা ডিভাইস আছে A35।
দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইসেরই প্রাইস আজকে দিব মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 8/128 মাত্র 22,000।
8/128 জিবি A35, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিব অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা A35 8/128।
জি, A35 8/128।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেবো গ্যালাক্সি A26।
আচ্ছা, গ্যালাক্সি A26 8 GB 128 অনলি 20,000 টাকা।
A26 8/128 GB only 20,000 টাকা। অনলি 20,000 টাকা, 8/128 জিবি, একেবারে নতুনের মতো কন্ডিশন, অনলি 20,000।
আচ্ছা, 8/128 একদম নতুন মতো, অনলি 20,000 টাকা। আচ্ছা, নেক্সট।
গ্যালাক্সি A14 মাত্র 12,500 টাকা, 6/128 জিবি ডিভাইস।
আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা A14, তাই না?
জি জি।
আচ্ছা, বেস্ট প্রাইস 6/128। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর গ্যালাক্সি M15, 6/128 GB, এটার প্রাইস দিচ্ছি, এটার প্রাইসও অনলি 13,000 টাকা।
আচ্ছা, গ্যালাক্সি M15 6/128 অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা,
অনলি 13,000 টাকায় 6 জিবি 128 জিবি।
128 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি এটাতে।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি।
এরপর মোটরোলা, হ্যাঁ, Motorola Edge 50 ultra.
মোটরোলা যাই, মোটরোলা যাই। আচ্ছা, Edge 50 Ultra।
Edge 50 ultra, এটার একটা সুন্দর প্রাইস দিই আপনাদেরকে।
আচ্ছা, সুন্দর প্রাইস দিয়ে দেন।
একটা মিনিট, একটু ক্যামেরাটা এটা দেখান।
আচ্ছা আচ্ছা, মোটরোলা Edge 50 আলট্রার ক্যামেরা ভাই কি বলবো, এটা টপ নচ ক্যামেরা, ঠিক আছে, একদম টপ নচ। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এরকম ক্যামেরা কিন্তু মোটরোলাই দিচ্ছে, ঠিক আছে? এই দেখেন একদম অস্থির লেভেলের ক্যামেরা, 12 512 জিবি।
এটা 12 512 জিবি এবং প্রাইস কত হতে পারে? মার্কেটে 48 50 সেল হয়।
আচ্ছা আচ্ছা
আজকে আমি কত দিব আপনি বলেন, বলেন দেখি, আপনি একটা বলেন।
আচ্ছা, কত দেবেন আজকে? আজকে কমায় দেন ভাই, একদম রিজনেবল করে দেন আজকে।
আজকে প্রাইস দিব মাত্র 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, জোস প্রাইস।
45,000, 100%। এই ফোনটা আসলে আপনি এটার
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস দেখেন, এখন ফুলের সাথে আর ছবির সাথে কোনো মিলাইতে পারবেন ভাই? কোনটা অরিজিনাল কোনটা ফেক একদম বুঝে না, দুইটাই রং।
হুম হুম হুম
আর কোনটা ছবি দেখেন, কোনটা ছবি, এই যে আপনি তো ই করে ফেলাইছেন, একটু জুম করে ফেলাইছেন, এখন দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটা অরিজিনাল, এইটা ফেক নাকি? ছবি তোলার পর তো ফেকই হয়।
হুম সব হুম হুম
আচ্ছা দেখেন, এই যে অরিজিনাল আর ফেক কিন্তু দুইটাই আছে আমার হাতে, কোনটা অরিজিনাল ফেক মনে হয়?
কালার কন্টেক্সট কিন্তু দোনোটার পুরা সেম, পুরা সেম।
কালার কন্ট্রাস্টটা কি দেখছেন আপনি? ডিসপ্লে কালার কন্ট্রাস্টটা একটু দেখেন, একদম সেম, একদম সেম, ঠিক আছে? আচ্ছা
এরকম ফোন যদি 45-এর মধ্যে পাওয়া যায় তাহলে তো বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, বেস্ট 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 ভাই, আসলেই অস্থির হয়েছে, ঠিক আছে?
আরো 500 টাকা ডিসকাউন্ট, 44,500।
কত আজকে? 44,500।
জি
44 করা যায় না ভাই, দেবেন নাকি আজকে? দেখেন পারা যায় কিনা।
যান, আজকে দিলাম।
আচ্ছা, 44,000 টাকা, র্যাম রম পাচ্ছি 12 256, 12 512 জিবি ভাই।
জি, 12 512। জি, এর লেগে মনে হয় রিকোয়েস্টটা করে লাইছেন বললে।
আচ্ছা, 12 জিবি 500। আচ্ছা আচ্ছা, তাহলে লস হয়ে গেল নাকি?
এরপর না, সমস্যা নেই, কাস্টমারের জন্য কোনো লস নাই।
আচ্ছা, আচ্ছা, 44,000 টাকা।
ভালোবাসা এগুলা।
আচ্ছা,
এরপর হলো, এটা হলো ইনঅ্যাক্টিভ G96।
G96।
G96 কিন্তু H50 fusion আর G96 পুরো সেম সেম।
আচ্ছা, মানে ইনঅ্যাক্টিভ মানে এই ফোন এখন পর্যন্ত কেউ ইউজ করে না, আপনি প্রথম ইউজার।
ইউজ করা হয়নি, আপনি প্রথম ইউজার।
হয়তো ফোন অন করা হয়েছে কিন্তু সিম অ্যাক্টিভ হয় না।
কোনো সিম অ্যাক্টিভ হয় নাই। এটা হলো যে বক্স আসে নাই, চার্জার আসছে।
আচ্ছা আচ্ছা
মানে আপনার নতুন বক্স সহ কিনা আর হলো যে এটা কিনা একই বিষয়, শুধু বক্সটা পাবেন না, অরিজিনাল চার্জারটার সাথে আছে।
একই বিষয়।
এটার প্রাইস দিচ্ছি অনলি 23,000 টাকা।
অনলি অনলি 23,000 টাকা।
নতুনের দাম হলো 26,000 টাকা, এটা 3,000 টাকা ডিসকাউন্টে পাবেন, এটাও নতুন, শুধু বক্সটা।
23,000 টাকা।
জি।
23,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপর H50 fusion.
H50 fusion.
12/256 GB, এটা কিন্তু 8/256। হ্যাঁ।
আচ্ছা।
এই যে G96টা।
G96, হ্যাঁ। আচ্ছা, ক্যামেরা অস্থির এটারও।
G96 আর H50 fusion একই।
একই।
আচ্ছা, H50 fusion 12/256 GB, এই ডিভাইসটা এখন আমরা প্রাইস দিচ্ছি অনলি 23,000 টাকা।
মানে 23,000 টাকা।
জি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 23,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, মটোরোলা H50 fusion, তাই না? মটোরোলা H50 fusion 12 GB 256 GB only 23,000 টাকায়, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আচ্ছা, নেক্সট।
নেক্সট হলো মোটো G64।
G64, 8 আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
8/128 GB. এই ডিভাইসটার আজকে প্রাইস দিব মাত্র 14,500 টাকা।
মানে 14,500।
জি।
আচ্ছা, মোটো জি 64।
G64 মার্কেটে আপনার হলো যে 16-17 সেল।
16-17।
যে এই জায়গায় 14,500 দিছি। এটার একটু রিজন বলে দেই।
কত বলে দেন।
হালকা করে এখান দিয়ে গ্লাসটা একটু ফাটা।
হালকা।
এটা কোনো ক্যামেরাতেও কোনো ইফেক্ট পড়বে না, কিছু না। এটা চাইলে চেঞ্জ করা যেত, বাট আমি চাচ্ছি যে আপনাকে অরিজিনাল জিনিসটাই হাতে তুলে দিতে।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
আজকে 14,500 টাকা।
তাহলে 14,500 টাকা, 8 128।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপর মোটো G54।
Moto G54।
G54 8/128 GB, এটার প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকা।
মানে 14,500।
6000 mAh battery.
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি, অনলি 14,500 টাকা, 8 128।
8 128।
8 128।
এরপর মোটো G34।
Moto G34।
G34, এই ডিভাইসটার আমরা প্রাইস দিচ্ছি অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
8/128 জিবির একটা ডিভাইস, অনলি 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা, G34, 8 128।
জি।
আচ্ছা, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
5000 এমএএইচ এর বিগ G35।
আচ্ছা, নেক্সট। G35।
8/128 GB, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি, মাত্র 12,000।
12,000 টাকায় G35, 4 128।
35।
আচ্ছা,
এরপর রেডমি আছে।
রেডমি।
Redmi note 14। আমাদের কিন্তু এখনো আইফোন, সনি, নাথিং এগুলো বাকি আছে।
বাকি আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন।
ভিভোর এই যে ভিভো, ওয়ান প্লাসের একেবারে হট কালেকশন গুলো বাকি আছে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। নোট 14, 8/256 জিবি, 5G device এটা, 5000 mAh এর ব্যাটারি।
5G device।
এটার প্রাইস দিচ্ছি অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা,
এরপর note 13 pro, note 13 Pro 5G, 12 256 GB, এটা 5000 এমএচ ব্যাটারি, 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
note 13 pro.
এটার প্রাইস দিচ্ছি অনলি 22,500 টাকা।
আচ্ছা, মানে 22,500।
22,500।
আচ্ছা,
আজকে আরেকটু ডিসকাউন্ট যান, 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকায়
22,000 টাকায় নোট 13 প্রো 5G, 12 256 GB, 200 megapixel camera, in display fingerprint.
12 256, 200 MP camera. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর রেডমি নোট 13, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রেডমি নোট 13 ভাই, এটা অস্থির অস্থির, এই কালারটা অস্থির, এই যে একদম পাওয়া যায় না, পাওয়া যায় না।
এটা অ্যাভেলেবেল খুব বেশি আমরা দেখি নাই, অল্পই পাওয়া গেছে।
আচ্ছা
তো 8 256 জিবি, এই যে সোনালী কালার, গোল্ড কালার, এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 16,500 টাকা।
আচ্ছা, অনলি 16,500,
আর এটা দিব অনলি 17,500 টাকা।
17,500। আচ্ছা,
12 256 17,500 আর 8 256 16,500।
16,500। আচ্ছা
এরপর আমরা Vivo T3, Vivo T3 5G, 8 256 GB device, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
আচ্ছা, Vivo T3 5G। আচ্ছা,
এই ডিভাইসটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
17,000 টাকা,
আচ্ছা, অনলি 17,000 টাকা ভিভো T3 8 256 GB.
5G, 8 256।
আচ্ছা,
এরপর ভিভো Y19, এটা হলো 6 128 জিবি, 6 128 জিবির একটা ডিভাইস আপনারা এখন আমাদের কাছে পাবেন মাত্র 11,000 টাকা।
Vivo Y19 6 128। আচ্ছা, মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000 টাকায় 6 128।
জি।
আচ্ছা, নেক্সট
এরপর ভিভো Y18e, 4 64 GB device, only 9,500 টাকা।
Vivo Y18 only 9,000।
500 টাকা।
আচ্ছা, 9,500 টাকায় 4 64, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট রিয়েলমি 11X, 6 128 GB, 6 128 GB, 5000 mAh এর ব্যাটারি, কন্ডিশনও ফ্রেশ আছে।
আচ্ছা, রিয়েলমি 11X 6 128। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা দিব অনলি 12,500 টাকা।
অনলি 12,500, 6 128।
জি, 6 128।
আচ্ছা, 12,500, 14,000 সেল হয়।
এটা মার্কেটে 14,000 সেল হয়।
আচ্ছা
এরপর আমরা আচ্ছা বক্সটাও দেখায় দিই। মোটো G45 box সহ একটা Device আছে, 8 128 জিবি, কন্ডিশনও ফ্রেশ, বক্স চার্জার সবকিছুই অ্যাভেলেবেল।
আচ্ছা, G45। আচ্ছা আচ্ছা
এই যে চার্জার অরিজিনাল।
আচ্ছা,
এই ডিভাইসটার আমরা রাইট now price দিচ্ছি অনলি 14,500 টাকা।
মানে 14,500।
14,000 টাকা, যান সমান করে দিলাম।
আচ্ছা, 14,500, 14,000 টাকা 8 128।
জি। এরপর এটা হলো Poco X6 Pro, Poco X6 Pro, 8 256 জিবি, আজকের প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
Poco X6 Pro। আচ্ছা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, একেবারে চার্জার টার্জার সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকায় পোকো X6 Pro, তাই না?
জি, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা, পোকো X6 Pro only কিন্তু কত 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 দিচ্ছেন আজকে?
চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে এটা। আজকের প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকায় পোকো X6 Pro। ভাই একটু দেখাই দেন, এটা দেখাই দেন, এটা ভালো প্রাইস হয়েছে আজকে।
চার্জারটা চার্জারটা খুলে ওইখানে চার্জ করা হয়েছে।
হ্যাঁ, চার্জার আছে। আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, বক্সটা হাতে নেন তাহলে। আচ্ছা, চার্জার পাবে তো নাকি? আচ্ছা দেখেন আজকে 4 256 জিবি, তাই না?
অবশ্যই অবশ্যই। জি,
আচ্ছা, তো পোকো X6 Pro 8 GB 256 GB box charger সহ অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, record breaking price.
এক কথা record breaking price, fresh condition আছে ইউনিটটা, বক্স চার্জার সহ আছে, আশা করি জিতবেন।
জি জি,
আর এখন বর্তমানে একটা জিনিস জানেন, পোকো X7 Pro থেকে কিন্তু পোকো X6 Pro demand বেশি, কারণ পোকো X7 Pro দেখতে ভালো লাগে না ভাই, ঠিক আছে?
ডিমান্ড বেশি, দেখতে ভালো। হ্যাঁ, এটার একটা লুক সুন্দর আছে।
এইটার যে লুকসটা করছে পোকো X7 Pro ধারে গেছেও না লুকসে।
না।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপর রেডমি টার্বো 3 আছে আমাদের কাছে।
আচ্ছা, Redmi Turbo 3।
Redmi Turbo 3 box charger সবকিছু সহ, এটা ইউজ করছে মাত্র 6 দিন না 7 দিন ইউজ করা হয়েছে এটা, কাস্টমার যেভাবে বলছে আর কি আমাদেরকে।
আচ্ছা আচ্ছা
তো এই ডিভাইসটা বা 10 দিনের আশেপাশে ইউজ হবে।
আচ্ছা, 10 দিনের আশেপাশে হবে।
এই ডিভাইসটার এখন আমরা প্রাইস দিচ্ছি অনলি 23,000 টাকা।
অনলি 23,000।
অনলি 23,000 টাকা।
আচ্ছা, অনলি 23,000 টাকা ভাই, ভালো প্রাইস, ভালো প্রাইস।
জি, অনেক ভালো প্রাইস, টাইটানিয়াম কালার ওই হিসাব করে।
আচ্ছা, টাইটানিয়াম কালার। আচ্ছা, রেডমি টার্বো 3, তাই না?
টার্বো 3, জি, বক্স চার্জার সহ ভাই 23,000।
আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ নাকি? কেমন নেবি ভাই, এটা আসলেই ভালো প্রাইস। এটা এই ফুলের সাথে না থাকলে হবে না ভাই, বক্সটা নিয়ে আসেন ভাই। আচ্ছা দেখেন, আমি একটু অ্যাবাউটে যাই, যদি Xiaomi ফোনে অ্যাবাউটে দেখা যায় না কিছু। আচ্ছা আচ্ছা, ডিটেল ইনফোতে দেখলে দেখতে পারবো ভাই।
কি?
আচ্ছা, 12 জিবি র্যাম না?
জি, ডিভাইস অ্যাক্টিভেশন আছে, দাঁড়ান,
আচ্ছা, 12 জিবি। যাই হোক, যা যা। আচ্ছা, আরও আছে সিস্টেম, ও জানতো। এই যে অ্যাবাউটে my device, detail info.
my device, এরপরে ডিটেল ইনফো, ডিটেল ইনফো,
আচ্ছা, ডিটেল ইনফো আর অপশন আছে যে ভিতরে যাওয়া যায়।
এই যে ডিভাইস অ্যাক্টিভেশন, এটা হলো যে ইয়া করলে তখন ইয়া হবে।
আচ্ছা আচ্ছা, ডিভাইস একটা। আচ্ছা, যাই হোক, এটা কোনো বিষয় না, আমি যেটা দেখতেছি যে ওইটা না। আচ্ছা, তো রেডমি টার্বো 3 12 জিবি 256 জিবি box charger সহ অনলি 23,000 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
অনলি 23,000 টাকা। জি,
এটা আসলে ভালো প্রাইস হয়েছে ভাই। আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর আমরা এখান থেকে শুরু করব না এখান থেকে যাই?
এখান থেকেই আমরা চলে যাই, যেহেতু আসছি এখানে, আবার কান্নাকাটি করবে আমাদের দেখাইয়ে না গেল চলে গেল।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা, আমাদের একটা মোটরোলার ফোন মিসিং হয়েছে।
আচ্ছা, মোটরোলার ফোন।
মোটরোলার ফোন আমাদের কাছে মোটো Edge 50 নিউ, এটারও চার্জার আছে আমাদের কাছে। এই যে মোটো Edge 50 নিউ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো কিউট ডিভাইস, এটাই মিসিং করে ফেলাইলেন ভাই।
ভাই, এটা হইলো যে মোটরোলার একমাত্র এই সিরিজের ফোন যেটা কার্ভ না।
আচ্ছা, কার্ভ না।
আপনারা অনেকে এই সিরিজের ফোন খোঁজেন কিন্তু কার্ভ না, এটাও খোঁজেন না।
আচ্ছা, কার্ভ না, অনেকে কার্ভ পছন্দ করে না তো ভাই।
না, আবার হলো যে একটু মানে হ্যান্ডি ফোন খোঁজেন, এটা হলো সবার জন্য, যারা এটা খোঁজেন এটা সবকিছু এটার মধ্যে হ্যান্ডি প্লাস কার্ভ না এবং প্রিমিয়াম একটা ফিল দিবে।
আচ্ছা, হ্যান্ডি ফোন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
এটা চার্জার বক্স আসে নাই, চার্জার সহ আমাদের কাছে পাবেন মাত্র 24,000 টাকা।
আচ্ছা, অনলি 24,000 টাকা, আর 256 জিবি, তাই না?
জি, 8/256 জিবি।
আচ্ছা, কিউট একটা ডিভাইস কিন্তু।
জি,
আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা দেখব iQOO Z10X 8/128 GB device আছে আমাদের কাছে 15,000 টাকা মাত্র, অনলি 15,000, 8/128 জিবি।
আচ্ছা, iQOO Z10X। আচ্ছা, অনলি 15,000 টাকা, 8/128। আচ্ছা, 8/128 অনলি 15,000 টাকা, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
এরপর হলো Realme 12 Pro, Realme 12 Pro 8/256 GB device, এটা আমাদের কাছে অনলি 22,500 টাকা পাচ্ছে, অনলি 22,500।
আচ্ছা, Realme 12 Pro। আচ্ছা আচ্ছা, 8/256 মানে 22,500। আচ্ছা, 22,500 টাকা Realme 12 Pro, ভালো প্রাইস, তাই না?
জি, 100% ভালো।
আচ্ছা, এটা Realme 12 Pro camera কিন্তু মাশাআল্লাহ ভালো ক্যামেরা, ঠিক আছে? দেখেন একদম আপনি শার্পনেস ডিটেলস এগুলো পাবেন।
জি জি,
তো Realme 12 Pro RAM ROM কত আছে?
Realme 12 Pro এটার র্যাম রোম 8/256 জিবি,
আর Realme 22,000 দিচ্ছেন?
22,500।
আচ্ছা, Realme 12 Pro 8 GB 256 GB only 22,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি,
আচ্ছা, আশা করি এই প্রাইস পছন্দ হবে ভাই। আচ্ছা, এবার নেক্সট।
100% এটা পছন্দ হওয়ারই ডিভাইস।
আচ্ছা, next।
Realme P3 একেবারে নতুনের মতো ফোন।
ভাই, একদম 2 দিন ইউজ প্রোডাক্ট, তাই না?
জি, এরকমই বলতে পারেন।
ভাই, এটা ভাই কি বলবেন, ফ্ল্যাট ডিসপ্লে বলবেন না কার্ভ ডিসপ্লে বলবেন, কোনটা বলবেন? কোয়াড কার্ভ, দুইটা মেরসন, কোয়াড কার্ভ, কোয়াড কার্ভ বললে ভুল হইব।
এটা দুইটার মিশ্রণ। মিশ্রণ। এইটা হলো যে অনেকে চায় না একটু কার্ভের স্বাদও নিবে, আবার কার্ভ না হইলে সে যত্নে রাখতে পারবে, তাদের জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন অস্থির অস্থির, মানে না ফ্ল্যাট না কার্ভ, মাঝামাঝি, ঠিক আছে, একদম স্লিম।
কার্ভেরও স্বাদ পাবে, আবার ফোনটাও যত্নে থাকবে, স্লিমও আছে। হ্যাঁ, স্লিমও, ফোনটা স্লিমও কিন্তু দেখেন কত স্লিম।
হ্যাঁ হ্যাঁ, একদম স্লিম।
আবার হলো ম্যাট ফিনিশিং, গরম হবে না, গরম আপনার ফিল হবে না।
আবার ম্যাট, আবার লেদার লেদার। আচ্ছা আচ্ছা,
এটা 8/128 জিবি রাইট now এখন প্রাইস আমরা দিচ্ছি অনলি 28,000 টাকা।
28,000 টাকা, ক্যামেরা অস্থির, ঠিক আছে, 8/128।
জি জি, এগুলোর তো ক্যামেরা ভালো হবে, এগুলো তো ফ্ল্যাগশিপ, সেমি ফ্ল্যাগশিপ বলা যায়।
আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে? 8/128 না?
জি,
আচ্ছা আচ্ছা, Realme P3 Pro,
P3 ultra, Ultra pro না।
sure. আচ্ছা দেখেন Realme P3 Ultra 8/128 only 28,000 টাকা।
জি
আচ্ছা, আলট্রা ফোন পাচ্ছেন 28,000 টাকায়, ক্যামেরা অস্থির, দেখতে সুন্দর এই ফোনটা, অস্থির ফোন কিন্তু।
জি,
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা
এরপর রিয়েল, এটা হলো OnePlus Nord CE 5, 8/128 GB.
one plus. আচ্ছা, C5 8/128 GB.
Right now এটার প্রাইসটা আমরা এই যে প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা, অনলি 26,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 26,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস Nord।
CE 5 8/128 জিবি, একেবারে কন্ডিশনটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এর আগেও একটা ডিভাইস পাইছি কিন্তু এত ফ্রেশ পাইনি, এটা ফ্রেশ পাইছি অনেক।
এত ফ্রেশ ফোন।
Nord CE 5, Nord CE 5 এর কনফিগারেশনটা একটু দেখা দেন।
আচ্ছা, 26,000 টাকা। আর ওয়ান প্লাস নর্ড সিরিজে কোনো কিন্তু গ্রিন লাইন নাই, ঠিক আছে, কোনো গ্রিন লাইন, কোনো চিন্তা নাই।
গ্রিন লাইন নাই বললেও এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। এটাতে কিন্তু 7100 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে।
ভাই রে ভাই, 7100।
আপনার চার্জ ভাই যাইবই না, সারাদিন যা দেড় দিন অনায়াসে টিপতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ফ্ল্যাট ডিসপ্লে, মানে চার্জ ভালো, চার্জ টিকবে ডিভাইস।
জি, ভালো চার্জ ঠিক।
আচ্ছা
এরপর 8/128 জিবি রিয়েল OnePlus 12 আর, খালি রিয়েলমি চলে আসে মুখে।
আচ্ছা আচ্ছা,
OnePlus 12 আর 8/128 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 33,500 টাকা, 33,500।
মানে 33,500। আচ্ছা, ওয়ান প্লাস 12 আর 33,500। এরপর ওয়ান প্লাস 13।
OnePlus 13, এটার আজকে প্রাইস বলার আগে কনফিগারেশন বলি।
আচ্ছা আচ্ছা
16 512 জিবি, 100% ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি 66,000 টাকা, অনলি 66,000।
অনলি 66,000 টাকা। আচ্ছা দেখেন ওয়ান প্লাস 13।
মার্কেটে আমি যতটুকু খবর নিছি এটা 68 থেকে 72 পর্যন্ত সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু,
তো সেই জায়গায় আপনি যখন এটা আমার থেকে 66-তে পাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা প্রাইস, লুফে নিতে পারেন, এক পিসি অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্যামসাং S25 আলট্রার প্রসেসর ইউজ করা হয়েছে, ঠিক আছে, স্ন্যাপড্রাগন 8 এলিট, ঠিক আছে, স্ন্যাপড্রাগন 8 এলিট, 6000 এমএএইচ এর big battery, 16 GB RAM, 512 GB storage, only 66,000 টাকায়, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
S25 আলট্রার প্রসেসর এটাতে ইউজ করা হয়েছে।
ইউজ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ফোন দেখুন আমরা
যাই হোক, এখন হলো যে V50, 8/128 GB আছে, 8/256 জিবি আছে।
Vivo V50। আচ্ছা, 8 GB 256 GB,
8/128 জিবির প্রাইস দিচ্ছে অনলি 33,000 টাকা, আর 8/256 জিবির প্রাইস দিচ্ছে অনলি 35,000 টাকা।
33,000 টাকা, অনলি 35,000 টাকা।
জি,
আচ্ছা, 35,000 টাকা। নেক্সট
Next Nothing 3a।
আচ্ছা, নাথিং 3।
8/256 GB, condition fresh আছে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, নাথিং 3 অনলি কিন্তু 28,000 টাকা, তাই না?
অনলি 28,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, নাথিং 3 অনলি কিন্তু কত?
28,000 টাকা।
28,000 টাকা। দেখেন, নাথিং 3 আজকে কিন্তু অনলি 28,000 টাকা পেয়ে যাচ্ছেন, বেস্ট প্রাইস।
জি।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম 8/256 জিবি।
আচ্ছা, নাথিং 3 8 জিবি 256 জিবি মানে 28,000 টাকা। আনকমন ডিভাইস কিন্তু ভাই।
এরপর আমরা দেখাবো Sony Xperia 10 Mark 4।
10 Mark 4।
10 Mark 4, তিনটা ডিভাইস এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
রাইট now price দিচ্ছি অনলি 12,500 টাকা।
অনলি 12,500।
12,500।
আচ্ছা, অনলি 12,500 টাকা 10।
মার্ক এর আগে আমি কখনো 13,000-এর নিচে প্রাইস দিইনি, আজকে দিচ্ছি 12,500।
আচ্ছা, 10 Mark 4।
10 Mark 4, 6/128।
6/128। আচ্ছা, দেখেন, সনি 10 Mark 4 6/128 only কিন্তু 12,500 টাকা।
জি।
অস্থির লেভেলের কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস কিন্তু এগুলো, ঠিক আছে?
জি।
আচ্ছা, এবার নেক্সট।
এরপর আমরা দেখাই 10 Mark 5।
10 Mark 5।
এই ডিভাইসগুলো না একটু ভালো সার্ভিস দেয়, যার কারণেই এগুলো আমি রাখি, আপনাদেরকে সাজেস্ট করি।
আচ্ছা, ভালো সার্ভিস।
আমি নিজেও একটা ইউজ করি এটা আমার সেকেন্ডারি ফোন হিসেবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা 10 Mark 5।
10 Mark 5।
আচ্ছা, 10 Mark 5 only 15,000 টাকা। আচ্ছা, এবার নেক্সট কত দেবো আমরা?
সারাদিন চার্জ থাকবে, এরকম ভালো ব্যাকআপ দেয়। Xperia 10 Mark 5 Mark 3।
5 Mark 3।
5 Mark 3, এটার প্রাইস দিচ্ছি অনলি 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, 5 Mark 3 only কিন্তু 16,000 টাকা, 8/128।
টাইটানিয়াম কালার আবার, ফ্রেশ আছে।
টাইটানিয়াম কালার। আচ্ছা আচ্ছা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
ওয়াটার প্রুফ থাকবে। আজকে আজকে আইফোন 13 128 জিবি মাত্র 36,000 টাকা।
আজকে আইফোনে ধামাকা দিবেন নাকি? 36,000 টাকা।
36,000 টাকা।
আচ্ছা, দেখেন আইফোন 13।
81 battery health.
আচ্ছা, দেখেন আইফোন 13 128 জিবি অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
আচ্ছা, 81% ব্যাটারি হেলথ।
81 ব্যাটারি হেলথ মাত্র।
আচ্ছা,
এরপর iPhone 13 black colour.
Black colour.
Only 40,500 টাকা।
40,500।
অনলি 40,500 টাকা।
আচ্ছা, অনলি 40,500 টাকায় 128 জিবি।
85, 86 ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, best price, best price.
best price. এরপর আমরা দেখাবো আইফোন 13।
iPhone 13।
13, এটা white colour, 87 battery health আছে।
White colour.
এটার আমরা প্রাইস দিব অনলি 41,000 টাকা।
আচ্ছা, অনলি 41,000 টাকা।
হোয়াইট কালার। এরপর ইউএসএ ভেরিয়েন্টের একটা আইফোন 13 আছে, আমি নিজে ইউজ করতেছি।
আচ্ছা, আইফোন 13 অনলি 41। আচ্ছা আচ্ছা
এটার ব্যাটারি হেলথ একটু দেখায় দেই।
আচ্ছা, আইফোন 13।
ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু এটা এটারও 87 ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিব, যেহেতু আমি ইউজ করতেছি, এটার প্রাইসটা একটু বেশিই থাকে, 42,000 টাকা।
আচ্ছা,
ইউএসএ ভেরিয়েন্ট আমাদের কেনাও বেশি পড়ছে, এটার প্রাইস দিব অনলি 42,000।
42,000 টাকা। 42,000 টাকা না?
জি।
আচ্ছা,
এরপর iPhone 14।
iPhone 14।
iPhone 14 only 48,000 টাকা।
only 48,000 টাকা।
87 আছে, 86 আছে, অনলি 48,000 টাকা।
আচ্ছা, আইফোন 14 অনলি কিন্তু 48,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, অনলি 48,000 টাকা আইফোন 14। আচ্ছা, এরপরে
এরপর আইফোন 15 প্রো ম্যাক্স, দুইটা ডিভাইস আছে।
আইফোন 15 প্রো ম্যাক্স।
দুইটাই 86 ব্যাটারি হেলথ এবং এগুলার অ্যাক্টিভ ডেট হয়তো একটু এদিক সেদিক আছে, বাকি দুইটা 86 ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং প্রাইস আমরা যেটা টাইটানিয়ামটা দেখছেন, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 98,000 টাকা। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 97,000 টাকা।
98,000 টাকা, 97,000 টাকা 15 Pro Max।
15 Pro Max।
আচ্ছা, এটার ব্যাটারি হেলথ কেমন? এটা টাইটানিয়ামটা
টাইটানিয়ামটা হলো 700 প্লাস হলো সাইকেল কাউন্ট।
চার্জিং টাইম, আচ্ছা,
জি, এটা 23-এর অক্টোবরে হলো অ্যাক্টিভ করা হয়েছে।
অ্যাক্টিভ হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই দিই নাকি? নর্মাল আছে কিন্তু এটা।
ইউজটা স্বাভাবিকভাবে অনেক যত্ন সহকারে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 86% ব্যাটারি হেলথ আছে।
জি, বডিটা দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে ইউনিট, কোনো দাগ স্ক্র্যাচ কোথাও নাই।
জি,
আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র এটা পাচ্ছেন মাত্র 98, আর এটা পাচ্ছেন মাত্র 97।
আচ্ছা, 97। আচ্ছা আচ্ছা, 98,000 টাকায় 15 প্রো ম্যাক্স।
জি,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে।
পিক্সেল 6 আছে একটা, মাত্র মাত্র 21,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 21,000। আচ্ছা, Google Pixel 6 আজকে অনলি 21,000 টাকা, একদম টপ নচ ফ্রেশ কন্ডিশন।
Pixel 6। জি
আর গুগল পিক্সেল 6 এর ডিসপ্লে কিন্তু কোয়ালিটি ফুল ডিসপ্লে, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট আমাদের কোয়ান্টিটি সব দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ।
সব দেখানো শেষ, বাদ যায়নি তো একটু শিশু,
না, বাদ যায়নি একটি শিশু।
সব দেখানো শেষ, তাই না?
জি, আর আমাদের কাছে কিন্তু বরাবর মতো ইনটেক ডিভাইস পাবেন, S24 Ultra, 5 Ultra, Pixel 9 বলেন, পিক্সেল 9 Pro XL আসে, এখন আইফোন 15 আছে আমাদের কাছে, A55, A56, sorry A56, A36, huge quantity আছে।
আচ্ছা, তো
মার্কেটে বেস্ট প্রাইস আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন। ইনটেক ফোনের প্রাইস সবসময় ওই দিনই প্রাইস জিজ্ঞেস করবেন যেদিন আপনি কিনবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।